আমি এই प्रोफেশনে আছি আমার কাছে অনেক জুনিয়র কিন্তু আমি একটা কথা বলতেই চাই ধর্ষক একদিনে তৈরি হয় না ছোটবেলা থেকে মানুষ যে শিক্ষাটা পায় এবং মানুষের বেড়ে ওঠার সূচনার সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই ধরুন ছ সাত বছর বয়স অবধি আমরা বিভিন্ন স্কুলে ঢোকানোর অ্যাডমিশনের পেছনে দৌড়াই ফার্স্ট হলো কিনা তার পেছনে দৌড়াই ও কথা শিখে গেল তুই কখনো অতে আটকে আছিস তাতে দৌড়াই মূল্যবোধের শিক্ষাটা আমরা একদম দিচ্ছি না এবং আমি যে পড়াই যে মানে সিবিএসই করলাম এবং আপনি ওয়েস্ট বেঙ্গলেও কোথাও মূল্যবোধের শিক্ষা পাবেন না ভ্যালু এডুকেশন নেই এবং মরাল মরাল যে ভ্যালুসগুলো সেটাকে গ্রেড এক্সামে ফেলে দেওয়া হয়েছে মানে তার জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড এর ব্যাপার নেই যে বাচ্চাটা ফার্স্ট হয় সে যদি আরেকজনের টিফিনটা কেড়ে খায় খা অসুবিধা নেই কিন্তু সে যেন ফার্স্ট হয় এই জন্য এইটা কিন্তু একদম নিচ থেকে শুরু করতে হবে আজকে আমরা আটকালাম ঠিক আছে আমরা গেলাম হয়তো পেলো শাস্তি পেলো আমরা সবাই চাই শাস্তি পাক কিন্তু এই জিনিসটা তো এখানে থামবে না ধরুন দিল্লি হলো আমার এখানে হলো কর্ণাটকেও খবর পাওয়া গেছে একটা ট্রেনে খবর পাওয়া গেছে আমরা জানি সবাই ইউপি গাজিয়াবাদের ওখানে ট্রেনে হয়েছে এইভাবে আটকাবে না আর সবার পেছনে একটা করে পুলিশ দেওয়া সম্ভব না এটা কোনো সরকারের পক্ষে সম্ভব না এটা কোনো দল নির্বিশেষে তাই আমরা আজ থেকে শিক্ষা দেবো মেয়েকে যেমন দেব ছেলেদেরও সেরকম শিক্ষা দেব সবাইকে শেখাবো মেয়েদেরকে সম্মান করতে একদম ছোটবেলা থেকে যে তুমি কাঁদতে পারো মেয়েদের মতো কেঁদো না মেয়েদের মতো নাকামো না এগুলো বলবো না তুমি মায়ের মতো হতে চাইতেই পারো তুমি মায়ের মতো হতেই পারো কোনো ব্যাপার না অসুবিধা নেই তাতে এইটা প্রথম থেকে বোঝাতে হবে এবং এটাও বোঝাতে হবে যে কে কি পোশাক পরলো তুমি শেখো তোমার তোমায় কি কালচারে মানুষ করছে তোমার বাইরে চলা সেটা তোমার পরিবারকেও রিপ্রেজেন্ট করে যে তুমি কোথেকে এসেছো একদিনে কেউ ধর্ষক হয় না ধর্ষকের বাবা মা থাকে না ধর্ষক থেকে পড়ে মঙ্গল গ্রহ থেকে একদম না আমাদের এখান থেকেই পড়ে সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব একদম ছোট থেকে করুন না হলে এই জিনিস থামবে না এবং এটা শুধু মেয়েদের লড়াই একদম নয় কারণ সমস্ত পুরুষ আজকে কত ছেলেরা আমাদের সাথে আছে তারা লজ্জা পাচ্ছে কেন আমি কালকে আপনার বাড়ির পুরুষকে দেখে ভাববো আমায় জড়াতে আসবে ও কালকে ওকে দেখে ভাববে এ বাবা এটা আমি না আমার হাজবেন্ড এসেছেন ওকে দেখেই অন্য কেউ ভাববে এই লোকটা তো সুবিধার না তাই না পুরুষদের এটা সবচেয়ে বেশি লজ্জা মেয়েদের তো লজ্জা বটেই যন্ত্রণা পুরুষদেরও লজ্জা আমি সব বাবাকে বলবো সব মাকে বলবো ছেলেদেরকেও একটুখানি সংবেদনশীল হতে শেখান যে লেগেছে বা কেউ বাসে উঠছে হাত তুলেছে তার গেঞ্জিটা একটু ওপরে উঠে গেছে সেদিকে তাকানোর মতো কিছু নেই নয় তুমি তাকে বলে দাও যে ম্যাডাম আপনার জামাটা ঠিক করুন নাহলে তুমি সেদিকে তাকিও না অন্যদিকে তাকাও এই এডুকেশন আর মোবাইলে বাচ্চা কি দেখছে মোবাইল করোনা এসে একটা সত্য হয়েছে করোনা চলে গেছে কিন্তু আরেকটা করোনা যে সাংঘাতিক করোনা দিয়ে গেছে এটা আপনারা সবাই বুঝতে পারছেন আমরা সবাই জানি মোবাইল কিন্তু আরো করছে আপনারা দেখবেন আমরা এমন অনেক কিছু সার্চ করছি এমন কিছু অ্যাড চলে আসছে যেটা অপ্রাসঙ্গিক আমি চাইছি না আমরা বাড়ির সবার সামনে একটা কিছু দেখতে পাচ্ছি না ফট করে একটা অ্যাড চলে আসছে এই জন্য বাচ্চাদেরকে আমরা তো নিজেদের কন্ট্রোল করতে পারি তবে আমরা বলতে পারছি না কারণ যারা করেছে তারা আমাদেরই বয়সী তারা পারেনি তাদেরকে মানুষ তো ছাড়ুন জানোয়ারও বলতে পারছি না কারণ এক শ্রেণীর জানোয়ার একই শ্রেণীকে খায় না গন্ডার গন্ডারকে মারতে যায় বলে তো আমার জানা নেই যাই হোক হয় কিন্তু আমি সবাইকে রিকোয়েস্ট করব আপনারা সবাই শুনুন এই ধর্ষণ না হলে থামবে না এটা একদম বাড়ি থেকে শুরু হয় আর বাচ্চা ছোট থাকতে থাকতে ষোলো বছর সতেরো বছরের ছেলেকে শেখানো যায় না ছোটবেলা থেকে করুন ছোটবেলা থেকে একদম ছোটবেলা থেকে যে কেউ যখন আপনাকে না বলছে যেটা আমরা অলরেডি পিঙ্ক সিনেমাটাই দেখেছি না কে নয় এবং সব আর একটা জিনিস বাচ্চাদের কাছে সেক্স এডুকেশনকে পৌঁছাতেই হবে ওটা সবার আগে দরকার হ্যাঁ আমরা এরকম লুকিয়ে থাকি লজ্জা পাই এই শব্দটা শুনে ফর্মে সেক্স ফিল আপ করতে গিয়ে লজ্জা পাচ্ছি আমরা না এটা যেন না এটা একদম হ্যাঁ এবং আমরা পড়াতে গিয়ে যারা বায়োলজি পড়ায় আমার হাজবেন্ড ও বায়োলজি টিচার খুব সমস্যা এই জননের চাপটা সে পড়াতে পারছে না কিছুতেই এটা কেন কারণ বাচ্চা তো বাড়িতে বাবা মার সঙ্গে খোলাখুলি বলতে পারছে না এই জায়গাটাকে আপনারা খুলে দিন যাতে বাচ্চা যদি তার মনে এরকম কোনো চিন্তা আসে সবার আগে আপনি জানতে পারেন যে ওর মধ্যে একটা বিকৃত রুচি জন্মাচ্ছে বা একটু একদিনে হয় না কোনো কিছু একদিনে হয় না এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট ব্যাস এইটুকুই বলতে চাই